আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গুজব দলের লোকেরা এবার ধরা খেয়েছে। যুব দলের সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বিরুদ্ধে অপপ্রচার চালাতে গিয়ে হাতে নাতে ধরা খেয়েছে। তো আপনারা জানেন যে এই বিষয়টা নিয়ে ফেসবুকে তোলপাড় হয়ে যাচ্ছে। মানে এরা কতটা অজ্ঞ, মানে যে কোনো কিছু পাইলে এরা শেয়ার করে বা এটা নিয়ে পোস্ট করে, কোনো যাচাই বাছাই কিছুই করে না, ফ্যাক্ট চেক করে না, কিছুই করে না, পাইছে মেরে দিয়েছে। তো এরকম দিয়ে তারা নিজেরা নিজের মান সম্মান হারাচ্ছে। ফেসবুকে আপনারা দেখেছেন যে মানে মানুষ এমন এমন কমেন্ট করেছে, তা আপনারা অবাক হয়ে যাবেন যে এত বড় বড় দলের নেতারা যদি এরকম কোনো কিছু যাচাই বাছাই না করে একজনের বিরুদ্ধে পোস্ট করে দেয়, তাহলে এরা যখন ক্ষমতায় যাবে তখন তারা কিভাবে কি নেতৃত্ব দিবে? এরা নিজেরাই তো অজ্ঞ। তো প্রিয় দর্শক, আপনাদের আজকে হাতে নাতে ধরিয়ে দেব যে এই যুবদল নেতা কিভাবে ধরা খাইছে। তো এই বিষয় নিয়ে সোলাইমান ভাই কথা বলেছেন এবং এখানে তথ্য প্রমাণ সবাই ভিডিওর মধ্যেই দেওয়া হবে। তো বেশি দেরি না করে চলুন আমরা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখে আসি।
জামাত ইসলামের জনপ্রিয় নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামের সেক্রেটারি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদের বিরুদ্ধে ঠান্ডা মাথায় পরিকল্পিত প্রোপাগান্ডা চালাতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে যুবদল সভাপতি এবং বিএনপি গং। দর্শক, বিএনপি এতটাই সাপরি একটা দলে পরিণত হয়েছে, এই দলের শীর্ষ নেতাদের কারোর কোনো ক্রেডিবিলিটি নেই। প্রত্যেকেই গুজব প্রচার করে ধরা পড়েছেন। গুজব প্রচার করে আপনি ধরা না পড়লে এক জিনিস, আপনি ধরা পড়েছেন। মির্জা ফখরুলও ধরা পড়েছে, আপনি জানেন। এর মানে বিএনপির কারো কোনো ক্রেডিবিলিটি নেই, এরা সবাই এখন গুজব প্রচারকারী, মিথ্যা প্রচারকারী, প্রোপাগান্ডিস্ট সবাই। ছাত্রদল সভাপতি, ছাত্রদল সেক্রেটারি, যুবদল সভাপতি, যুবদল সেক্রেটারি, এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন তারেক রহমান এরকম কোনো গুজব প্রচার করেছেন ফেসবুকে আমি দেখিনি, তবে উল্টোপাল্টা কথা বলেছেন। এখন পর্যন্ত আমরা দেখি তারেক রহমান বাদে বিএনপির অন্য সব নেতারা গুজব প্রচার করে ধরা খেয়েছে। এখন এত বড় নেতারা, মির্জা ফখরুলের মতো সকল ক্লিন ইমেজের নেতা যদি ধরা পড়েন তাহলে মান সম্মান থাকে কিছু? তা ফখরুল কোন জায়গায় ধরা পড়েছিলেন আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে মির্জা ফখরুল ধরা পড়ে কিন্তু ফেসবুক পোস্ট ডিলিট করেছিলেন। মির্জা ফখরুল ছাত্রদলের শহীদদের একটা তালিকা প্রকাশ করেছিলেন, প্রচার করেছিলেন ফেসবুকে কয়েক মাস আগে, আমাদের জুলাই বিপ্লবের ছাত্র ছাত্রদলের শহীদ, তারা তো বিপ্লব বলতে রাজি নয়, গণ অভ্যুত্থানে। সেখানে দেখা গেল যে প্রচুর মিথ্যা তথ্য, যে ছাত্রদল বিএনপি এগুলো বুঝেই না, তাকে বানিয়েছে ছাত্রদল নেতা, শিবির নেতা তাকে বানিয়েছে ছাত্রদল। তো এইভাবে মিথ্যা তথ্য প্রচার করতে যে মির্জা ফখরুল ধরা পড়েছেন, তারপরে মির্জা ফখরুল এই ফেসবুক পোস্ট ডিলিট করেছে। তো এরকম প্রতিনিয়ত ছাত্রদল বা এই বিএনপির অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে, এরা তো সাপ্রি, এরা তো ওই পিনাকি দড়ি দেখ একটা দেখেন কি মিথ্যা কথা বলেন, নির্লজ্জ, মানে কোনো পড়াশোনা নাই, কোনো এলেম কালাম নাই, একটু যাচাই বাছাই করা, ক্রস চেক করার সক্ষমতা রাখে না, অথচ এরা ক্ষমতা, বিএনপি ক্ষমতা আসলে এদেরকে রাষ্ট্রদূত বানাবে, এদেরকে প্রেস সচিব বানাবে। ফ্যাক্ট চেক কি কিচ্ছু বোঝে না, যাচাই করার ম্যাথোডোলজি বোঝে না। তারা এখন বিএনপির বড় বড় অ্যাক্টিভিস্ট সেজে বসে আছেন বা বিএনপির আইকন সেজে বসে আছেন। যুবদলের সভাপতি, এটা কেমন পোস্ট? যুবদলের সভাপতি মানে বিএনপি ক্ষমতা আসলে নিশ্চিত সে মন্ত্রী, এতটাই গুরুত্বপূর্ণ পোস্ট। তো দর্শক, এই যুবদলের সভাপতি তিনি ফেসবুককে শেয়ার করেছেন নতুন রাজনৈতিক নয়া বন্দোবস্ত। সেখানে লেখা হচ্ছে, আওয়ামী দোসরদের সকল ব্যবসা প্রতিষ্ঠান থেকে সবচেয়ে দামি ব্র্যান্ডের গাড়িগুলো এখন জুলাই গণঅভ্যুত্থানের অংশীজনদের সেবা নিয়োজিত। বসুন্ধরা, এস আলম, নাবিল, স্মার্ট সহ অগণিত কারণ তৈলমর্দন করে ব্যবসা সম্প্রসারণ, কিন্তু সততার সাথে বাকি জীবন ব্যবসা পরিচালনা করতে রাজি না। গাড়িতে আছেন ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম মাসুদ। গাড়িটি পাঠিয়েছে স্মার্ট গ্রুপ। এর মানে স্মার্ট গ্রুপ কারা? স্মার্ট গ্রুপ হচ্ছে আওয়ামী লীগের দোসর ছিল, হাসিনাকে তেলমর্দন করে ব্যবসা করেছে। সে স্মার্ট গ্রুপের গাড়িতে শফিকুল ইসলাম মাসুদ চলেন, এটা তো খুবই আপত্তিকর। এবং এখানে এই যুবদলের এই মহান নেতা, এই যুবদলের এই মহান নেতা সম্পর্কে আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিব। তিনি সুন্দরভাবে সে স্মার্ট গ্রুপের মালিক সম্ভবত তার ছবি এবং শফিকুল ইসলাম মাসুদ যে গাড়িতে বসে আছেন সামনের সিটে ড্রাইভারের পাশে, শফিকুল ইসলাম মাসুদের ছবি স্পষ্ট বোঝা যাচ্ছে এবং স্মার্ট গ্রুপের লোগো সহ মার্ক করে, রেড মার্ক করে দেখিয়ে দিয়েছেন যে আওয়ামী দোসর একটা কোম্পানির গাড়িতে শফিকুল ইসলাম মাসুদ চলে। এর মানে শফিকুল ইসলাম মাসুদরা এখন আওয়ামী ব্যবসায়ীদের কাছ থেকে সুবিধা নেন, তাদেরকে পুনর্বাসন করছে। ছবি সহ যুবদল সভাপতি শফিকুল ইসলাম মাসুদকে ধরিয়ে দিয়েছেন। কত মহান, একবার হাতে নাতে প্রমাণ দিয়ে দিয়েছে। বিষয়টা সুন্দর না? কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপির লোকজনই এই যুবদল সভাপতিকে গালাগালি করে ল্যাংটা করে দিয়েছে। একজন লিখেছে, আসলে খুবই আশ্চর্য তো হই, একটা দলের সভাপতি তার যদি আক্কেল জ্ঞানের পরিমাণ এইটা হয় যে একটা সোর্স না দেখে না শুনে শেয়ার, এরা নাকি আবার জাতির নেতৃত্ব দেবে। আফসোস, পরিপূর্ণ একটা ফলস নিউজ শেয়ার করেন করেছেন তিনি। যুবদল যুবদল সভাপতি তাহলে একটা থানা ইউনিয়ন পর্যায়ের সভাপতির কমন সেন্স কতটা হতে পারে তা খুবই অনুমেয় যোগ্য। আফসোস আপনাদের জন্য, কোথায় নেয়ামতুল্লাহ নিজামের স্মার্ট গ্রুপ আর কোথায় উনি পোস্ট করেছেন। ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি অনেককে দেখেছি, জেলা সভাপতি আমি নিজে দেখেছি, ফেসবুকে লিখছে এই ফরিদপুরের অমুক উপজেলা জামাতের আমিরের বাসা থেকে নিক্সন চৌধুরী আটক। কেন্দ্রীয় নেতা, জেলা সভাপতি, এরা প্রচার করছে। কতটা সাপ্রি হলে, কতটা থার্ড ক্লাস অশিক্ষিত হলে এরা এই কাজ করে। এদের পক্ষে কেউ নেই, কারণ এখন বট রিয়াক্ট কেনে, পিনাকি ভট্টাচার্য দেখিয়ে দিয়েছে না, বট রিয়াক্ট কেনে, রিয়াক্ট দেওয়ার মতো লোক পাওয়া যায় না, এতটাই ছাপড়ি হয়ে গিয়েছে। বেশিরভাগ কমেন্টই যে যাচাই বাছাই করে শেয়ার করা উচিত, এটা আপনি ধরা পড়েছেন। এটা বাস্তব ঘটনাটা কি? নেয়ামতুল্লাহ নিজামী স্মার্ট পাঞ্জাবি শপের মালিক, বিশিষ্ট ব্যবসায়ী, তিনি নিজেই লিখেছেন এবং তিনি তার গাড়ির ওই লোগো সহ গাড়ির মধ্যে গাড়ির গ্লাসের দরজার সামনে দাঁড়িয়ে তিনি ছবি দিয়েছেন। গুজব প্রচারকারীদের জন্য এক বালতি সমবেদনা। গাড়িটি বাঁশখালীর স্মার্ট গ্রুপের নয়, এটি আমার একক মালিকানাধীন প্রতিষ্ঠান স্মার্ট পাঞ্জাবি শপ। এবং নেয়ামতুল্লাহ নিজামী উনি জামাত করেন, আর উনি তো ফেসিবাদ বিরোধী ছিলেন, আওয়ামী বিরোধী ছিলেন, অতএব তার গাড়িতে শফিকুল ইসলাম মাসুদ চললে তো কোনো সমস্যা নেই। তো দর্শক, এখানে কিভাবে ধরা পড়েছেন এই যুবদল সভাপতি এবং বিএনপি গং যারা সংঘবদ্ধ প্রচারণা চালাতে গিয়েছিল শফিকুল ইসলাম মাসুদের বিরুদ্ধে, দেখলেন তো। এই যুবদল সভাপতি ইনি কে? ইনি হচ্ছে স্বাধীন বাংলাদেশে পাঁচ আগস্টের পর সর্বপ্রথম অর্থ পাচারকারী, সর্বপ্রথম চাঁদাবাজ, সবচেয়ে ভিআইপিদের মধ্যে সর্বপ্রথম চাঁদাবাজ। যারা জানে না তাদের জন্য জানাচ্ছে, এই বিষয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। কিন্তু ওই যে তারেক রহমান বা বিএনপি যে প্রশাসন দলীয়করণ করেছে, এর মধ্য দিয়ে তারা এটা ঠেকিয়ে রেখেছে, কিন্তু এর বিচার একদিন হবে, লিখে রাখেন। এর কারণে এই যুবদলের এই সভাপতিকে, এই সর্বপ্রথম অর্থ পাচারকারীকে এবং চাঁদাবাজকে একদিন না একদিন শাস্তির মুখোমুখি হতেই হবে, দুই বছর পর হোক আর পাঁচ বছর পর হোক। লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের নথি চুরি করা, নথি পুড়িয়ে দেয়া, ইসলাম গ্রুপের বিভিন্ন দুর্নীতি কেলেঙ্কারি, এগুলোর নথি নষ্ট করে দেওয়ার জন্য যুবদল সভাপতি এস আলম গ্রুপের কাছ থেকে দুইশো কোটি টাকা নিয়েছে এবং বিভিন্নভাবে গুলি টুলি করে ইসলামী ব্যাংক দখলে নিয়ে দিবে, বিএনপির লোকজন নিবে, এরকম একটা চুক্তি হয়েছিল। সেই দুইশো কোটি টাকার একশো আশি কোটি টাকা পাচার করে দিয়েছে যুবদল সভাপতি। আর যে বিশ কোটি টাকা, এটা দিয়ে তিনি ইসলামী ব্যাংকে আগুন লাগানোর চেষ্টা করেছিল, আগুন দেওয়ার চেষ্টা করেছিল। এবং এই যুবদল সভাপতি এবং তার লোকজন, তার সেক্রেটারি সহ মোনায়েম মুন্না, ঢাকা মহানগর দক্ষিণের লোকজন, এরা সবাই ভাগ বাটোয়ারা করে নিয়েছে। গুলি করতে গিয়েছিল ইসলামী ব্যাংকে এবং গুলি করেছিল, বেশ কয়েকজন গুলিতে আহত হয়েছিল। কিন্তু ইসলামী ব্যাংকের সিকিউরিটিতে যারা আছেন তাদের দৃঢ়তার কারণে এই যুবদল সভাপতি, তার সেক্রেটারি বা তার ঢাকা মহানগর দক্ষিণের যারা গুলি করতে গিয়েছিল, এই সভাপতি সেক্রেটারি এরা আশেপাশে কোনো একটা বিল্ডিং এ থেকে এই গুলির ঘটনা এস আলম গ্রুপের কাছ থেকে যে অ্যাসাইনমেন্ট নিয়েছিল টাকার বিনিময়ে, সেটা অবজার্ভ করেছিল। এগুলো সব তথ্য প্রমাণ আছে। এ বিষয়ে লিখিত অভিযোগও দেওয়া হয়েছে দুদকের কাছে, আরো বিভিন্ন সংস্থার কাছে। কিন্তু ওই যে বললাম, প্রশাসন বিএনপি দলীয়করণ করেছে, যার ফলে কিছু হচ্ছে না। এত বড় নেতা, ছোট নেতা হলে হয়তো হয়তো বা ধরা পড়তো। তো এই হচ্ছে এই লোক, এই দলের সভাপতি, এই যুব দলের লোকজন এই আকাম করতে গিয়েছিল ইসলামী ব্যাংক দখল করতে, এস আলম গ্রুপের টাকা খেয়ে। এরা এখন শফিকুল ইসলাম মাসুদের বিরুদ্ধে প্রচারণা চালাতে যায়। এরা যে কতটা দেউলিয়া, এদের তথ্য যে কতটা দুর্বল, এরা যে কতটা গুজব বাস, বুঝতে পেরেছেন আশা করি।
দর্শক, আপনারা সোলেমান ভাইয়ের ভিডিওটা দেখলেন, আশা করছি পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। দেখেন এরা কতটা মূর্খ হলে, কতটা অজ্ঞ হলে এরকমভাবে মানুষের মানে একজনের বিরুদ্ধে অপপ্রচার চালাতে গিয়ে ধরা খায়। এদের কোনো শরম লজ্জা বলতে কিছু নেই। এভাবে মানে জনগণ এভাবে এদেরকে ধোলাই করতেছে ফেসবুকেই, অথচ এরা কোনো কিছু যাচাই বাছাই না করে পোস্ট করে। এরকমভাবে নানা ধরনের এরা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আমিরে জামাতের ছবির সাথে নাহিদ ইসলামের ছবি লাগাইছে এবং ছোট ছোট বাচ্চাদের কপালে চুমু দিয়েছে, এটা এআই দেয়া এডিট করে এরা ঠোঁটে চুমু দেওয়ার ইয়ে করা করাচ্ছে, করে এগুলো অপপ্রচার করতেছে। মানে আওয়ামী লীগের চাইতে এরা নোংরা রাজনীতি করে। আওয়ামী লীগের তাও মানে তাদের বুকের সাহস ছিল সামনে এসে কথা বলতো, কিন্তু এদের এরা তলে তলে এগুলো করে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই যুবদল নেতারা এইভাবে ধরা খাচ্ছে, কারণ এরা ধরা খাবেই। জামাতে ইসলাম বা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কি ফকরনি নাকি? মাসুদ ভাই কি অন্যের গাড়িতে চড়ে যাওয়া লাগবে নাকি? মাসুদ ভাইয়ের স্ত্রী তিনি ডাক্তার, তার বাবারা সম্ভ্রান্তশালী লোকজন, তাদের পরিবার। এমনি মাসুদ ভাইয়ের তো মনে করেন যে অনেকগুলো ভার্সিটিতে তিনি শিক্ষকতা করেছেন বা অন্যান্য সামাজিক অনেক ব্যবসা বাণিজ্য অনেক কিছু করে। তো মাসুদ ভাই কি ইয়ে নাকি, ফকির নাকি যে অন্যের গাড়িতে চড়ে যাওয়া লাগবে? আপনারা একটা জিনিস পোস্ট করবেন সেটা একটু যাচাই বাছাই করবেন না? তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।